হ্যালো বন্ধুরা, আমি আরেকটি ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। বুঝতেই পারছেন দুর্গাপুজোর ভিডিও, কিন্তু চলে তো গেছে অনেক দিন, এক মাস হয়ে গেছে দুর্গাপুজো চলে গেছে, মাঝে দিওয়ালি চলে গেছে, লক্ষ্মী পুজো চলে গেছে, অনেক কিছু হয়ে গেছে, কিন্তু আমি ভিডিওটা দিতে পারিনি। এবং কিন্তু এই ভিডিওটা আমার কাছে ভীষণ স্পেশাল। প্রথমে তো শুরু করেছিলাম আমাদের পাড়ার ঠাকুর পুজো, মানে সপ্তমীর পুজো নিয়ে। তারপরে আমরা একের পর এক ঠাকুরগুলো দেখতে শুরু করেছিলাম। কেন স্পেশাল বলছি, আমরা তিন বোন সেদিন ঠাকুর দেখতে বেরিয়ে গেছিলাম। আমার আরেক বোনেরও বেরোনোর কথা ছিল, কিন্তু ওর শরীরটা হট করে খারাপ হয়ে গিয়ে ও বেরোতে পারেনি। দেখুন, মণ্ডপের বর্ণনা আমি দিতে পারবো না, কারণ যারা এতদিন ঠাকুর দেখেছেন তারা আমার থেকে অনেক ভালো ঠাকুর দেখেছেন, অনেক ডিটেলে দেখেছেন। আমি তো আপনাদেরকে একটা মানে হালকা একটা শ্যাডো মতন আপনাদের সামনে তুলে ধরছি। তাই মণ্ডপ আপনারা বুঝতেই পারছেন কোথাকার কোথাকার ঠাকুর। তবে যেগুলো ভালো লেগেছে খুব, আমি সেগুলোই তুলে ধরছি। এটা তো প্রথমে ওই রথবাড়ির ওখানে, এরপরে চলে গেছিলাম ইউনাইটেড ইয়ংস, দিলীপ স্মৃতি সংঘ, এক নম্বর কলোনি, মানে যেগুলো যেগুলো মালদার বেশ বড় বড় পুজো, আরও গলিতে অনেক পুজো হয়, সেগুলো আমরা দেখতে পারিনি। কেন সপ্তমীর দিন যখন আমরা বেরোই না তখন ভীষণ গরম লাগছিল, আর বাচ্চাগুলো যেহেতু ছিল তো আর এবং আমাদের হাতে মাত্র এক ঘন্টায় টাইম ছিল। তো এক ঘন্টায় যতগুলো পুজো দেখা যায়, মণ্ডপ দেখা যায়, ততগুলোই ওদেরকে দেখালাম এবং ওরা ভীষণ আনন্দ পেয়েছে। এ দেখুন, আমার এক বোন ওর মেয়েকে বকছে, মানে ওর কাশি হয়ে গেছে, মুখ চাপ, কাশি হচ্ছে, মানে যে যার সমস্যা নিয়ে, কিন্তু মানে আনন্দেতে কোনো কমতি নেই। আনন্দ করতে সবাই ভালোবাসে, তাই আমরাও আনন্দ করতেই বেরিয়ে পড়েছিলাম। আজকের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই অবশ্যই বলবেন, আর আমার পেজটি এবং আমার চ্যানেলটি ফলো করে রাখবেন আহারে বাহারে পরিণীতা, যাতে পরবর্তী ভিডিওগুলো পেতে আপনাদের সুবিধে হয়। আপনারা ঠাকুর দেখুন, আমি এক দুটো কথা বলি। প্রথমত আমার ভিডিওতে যারা কমেন্ট করেন তারা সাধারণত আমাকে ভীষণ অ্যাপ্রিসিয়েট করেন, তাদের কমেন্টে আমি ভীষণ আনন্দিত পাই। কিন্তু এমন এমন কিছু লোক মেসেঞ্জারে মেসেজ করেন যেই কমেন্টগুলো দেখলে আমার সত্যি ভীষণ বিরক্ত লাগে। মাঝে বলে রাখি, এই ইয়েটা তো ভীষণ ভাইরাল হয়েছিল, মানে সবাই বোধহয় দেখে নিয়েছেন, আমি বোধহয় লাস্ট পোস্ট করছি, তো সরি লেট হওয়ার জন্য। তো যেটা বলছিলাম আর কি, এমন এমন কমেন্ট করেন যে সত্যি আমার ভীষণ মানে ভীষণ খারাপ লাগে। নেগেটিভ কমেন্টগুলো সাধারণত আমি মেসেঞ্জারেই পাই, তাই আমি তুলেও ধরি না সেগুলো। মাঝে মাঝে মনটা খারাপ হয়ে যায় এই জন্যই যে আমি কোনো বাজে কন্টেন্ট দিই না সাধারণত। যদি আমার কাছে রেগুলার মানে খুব একঘেয়ে কন্টেন্ট থাকে তো সেটাও আমি শেয়ার করি না। আমার হয়তো প্রোফাইল তখন রিচ ডাউন হয়ে যায় বা অন্য ইয়ে হয়ে যায়, তবুও আমি সেগুলোতে দেখি না, কারণ আমার কাছে যদি নতুনত্ব কিছু থাকে সেটাই আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করি প্রথমত। দ্বিতীয়ত তার মধ্যেও কমেন্ট আসে যে আপনি ফুটানি দেখাচ্ছেন, আপনার কি জামা কাপড় শো করছেন, ভাই এগুলো কি কথা? এগুলো কোনো মানে এগুলো কমেন্ট হলো? এগুলো কাউকে বলা যেতে পারে? আমি যদি যখন কিছু দেখাবো তখন তো আমি আমার আশেপাশের জিনিসকেই তুলে ধরবো না। লোক কী দেখায়? লোক শপিং দেখায়, ঘুরতে যাওয়া দেখায়, খাওয়া দেখায়, সেরকম আমিও সাধারণত সেগুলোই দেখাই। আপনার অনেক পয়সা, আমি কিন্তু সেগুলো কোনো দিনও কোনোভাবে তুলে ধরিনি। লাস্ট আমি একটা ওই আমার স্কিন কেয়ারের ভিডিও দিয়েছিলাম, সেখানে কমেন্ট পড়েছিল যে আপনি আপনার, আমি বিশ্বাস করুন সেগুলো সব আমি প্রথমেই সেগুলো বলেছি যে সব কিছু আমার ছিল না, এখানে অনেকের ছিল, আমার হাজব্যান্ডের ছিল, মেয়ের ছিল, এবং সেখানে আমি একটা গিফট পেয়েছিলাম, সেটাই তুলে ধরেছিলাম। ভীষণ মন খারাপ হয়ে যায়, কারণ আমার এটা কোনো রোজগারের জায়গা নয়। আমি প্রথমেই বলেছি এটা আমার ভালো লাগার জায়গা। তাই হ্যাঁ, আরও কমেন্ট আসে আপনি দেখে দেখে হতে পারে ভাই, আমি অত বড় কোনো ইয়ে নই, ক্রিয়েটার নই বা ইয়ে নেই, আমার যেটা ভালো লাগে সেটাই আমি আমার বন্ধু বান্ধব দেরকে তুলে ধরি যে এটা আমি দেখলাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অনেক রিল আসে যেগুলো র্যান্ডামলি আসে, আমি করে ফেলি, বসে বসেই হয়তো স্নান করে এসে হট করে রিলটা করে নিলাম, আমার ইচ্ছে হলো। এই কমেন্টগুলো করার কোনো মানে হয় না। প্রথমত আমি এগুলোতে অভ্যস্ত নই, আমার একটু এফেক্ট হয়, আমার বাজে লাগে। তো প্লিজ আপনাদেরকে রিকোয়েস্ট যে এগুলো করবেন না। আমি আমি কারোর কাছে বলতেও যাই না, আমি কোনো কাউকে বাজে কমেন্টও করি না। আমার যেটা ভালো লাগে আমি তাকে কমেন্ট করি যে ভালো হয়েছে বা কিছু হয়েছে। অনেক কিছু ভালো লাগে না, সেখানেও আমি কোনো কথা বলি না। তো আপনারাও সেইভাবেই, আমি জানবো আমার অডিয়েন্স যারা তারাও সেইভাবেই মেনটেন করুন। যদি পছন্দ না হয় আমার ভিডিও দেখবেন না, আমার তাতে কিচ্ছু যায় আসে না। যাকগে, এইটুকুই বলার ছিল। আপনারা ঠাকুর দেখলেন, আমাদের সঙ্গে এতটুকু এতক্ষণ আমার ভিডিও দেখলেন, তার জন্য thank you. আর আমরা ভীষণ ভীষণ সেদিন মজা করেছিলাম, তবে তবে ভীষণ গরম ছিল। দেখুন লাস্ট প্যান্ডেল, এটা তিন নম্বর কলোনির ওই প্যান্ডেলটা দেখে আমরা মানে ওই কোল্ড ড্রিঙ্কস কিনে রীতিমতো গালে মুখে ঘষছিলাম একটু ঠান্ডা হওয়ার জন্য। এই প্যান্ডেলটার ভিতরে যখন ঢুকি তখন আমার বোনের মেয়ে ভীষণ এক্সাইটেড হয়ে গিয়েছিলো, এই এই ফুলগুলো ওঠানামা করছে, ও দেখে কিছুক্ষণ দেখলো। দুর্গাপুজো আসলে না ওরা খুব এক্সাইটেড হয়ে পড়ে যে মানে মালদা আসবে, এবং গিয়ে ওদের ফ্রেন্ডদের সঙ্গেই এগুলো ওরা শেয়ার করে। তো এই দেখুন আমরা প্রত্যেকে মুখে চোখে ঘষছি, কারণ আমাদের এতটাই গরম লেগে গিয়েছিল। তো যাকগে, আর আজকে ভিডিও বেশি বাড়াবো না। যদি আমার কথাতে খারাপ লাগে কিছু মনে করবেন না, তবে যেটা বাস্তব সেটাই বললাম। আজকে শেষ করছি, গুড নাইট।